আসসালামু আলাইকুম। ফেসবুক কোনো শর্ত ছাড়াই আগামী ষাট দিনের মধ্যে যাদেরকে ফেসবুক মনিটাইজেশন দেবে, কাদেরকে ফেসবুক মনিটাইজেশন দিবে, আজকের এই ভিডিওতে আমি এ টু জেড বুঝিয়ে দিব। আপনিও এই ষাট দিনের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কিনা সেটিও আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন। দেখুন, ফেসবুক মনিটাইজেশন দিয়েছে, কিন্তু এখানে কিন্তু মনিটাইজেশনটি লক করা রয়েছে। সো এই মনিটাইজেশনটি কিভাবে আপনি unlock করে ষাট দিনের ভিতর পাবেন সেটি আজকের এই ভিডিওতে আপনি দেখতে পারবেন। সো আপনি সরাসরি আপনার ফেসবুক অ্যাকাউন্টে চলে আসুন। আপনার ফেসবুক অ্যাকাউন্ট আসার পর উপরে থ্রি ডট লাইনে ট্যাপ করুন। সো থ্রি ডট লাইনে যখন আপনি ট্যাপ করবেন তখন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি পেয়ে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড। এই যে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনি ট্যাপ করবেন। যখন আপনি প্রফেশনাল এই ড্যাশবোর্ডে ট্যাপ করবেন তখন এখানে আপনি পেয়ে যাবেন মনিটাইজেশন অপশন। এই মনিটাইজেশন অপশন আপনাকে ট্যাপ করতে হবে। এটি আপনি এদিক থেকে এদিকে স্ক্রল করবেন। সো স্ক্রল করুন। মনিটাইজেশন অপশনটি ফুল দেখার জন্য এদিক থেকে এদিকে স্ক্রল করার পর মনিটাইজেশন লেখাটি আসবে, সেটার উপর আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনি এই যে মনিটাইজেশন এটি পেয়ে যাবেন এবং নিচে আপনি পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন। এই কন্টেন্ট মনিটাইজেশনের উপর আপনাকে কিন্তু ট্যাপ করতে হবে। সো আপনি কন্টেন্ট মনিটাইজেশনের উপর ট্যাপ করুন। যখন আপনি কন্টেন্ট মনিটাইজেশনের উপর ট্যাপ করবেন তখন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস কিন্তু ওপেন হবে। এখানে আপনি উপরে দেখতে পারবেন যে আপনার কি লেখা রয়েছে। এখানে আপনার যদি লেখা থাকে, এই লেখাটি যদি থাকে simply how can earn from money from Facebook, you can experience instream ad, ads on reels, performance bonus, এই লেখাটি যদি থাকে তাহলে কিন্তু আপনি ষাট দিনের ভিতরে মনিটাইজেশন পাবেন না এবং কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটিও কিন্তু পারবেন না। যদি নিচে এরকম থাকে I am interest learn more, তাহলেও কিন্তু আপনি পাবেন না। কোন লেখাটি থাকলে আপনি পাবেন সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি আপনার এই লেখাটি থাকে switch to the content monetization program to keep earning after August একত্রিশ ইনস্ট্রিম অ্যাড, যদি আপনার এই লেখাটি থাকে তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন এটি কিন্তু পেয়ে যাবেন। শুধুমাত্র আপনি এখানে দেখবেন যে আপনার এখানে কোন লেখাটি রয়েছে। আপনার যে লেখাটি থাকবে সেই লেখার উপর ডিপেন্ড করবে যে আপনি ষাট দিনের ভেতরে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কিনা। সো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।